আপনার আটশো পঞ্চাশ টাকা।
আর এখানে
দুই জোড়ায় আটশো পঞ্চাশ করে। আর
এটা কি টেম আছে?
না, এটা ভাই বয়স হবে দুই সপ্তাহের মতো।
মোটামুটি দুই সপ্তাহের মতো। এটা হাতে থাকে?
জি, হাজার টাকা জোড়া।
বের করে দেখানো। লুটিনো না রানিং পেয়ার?
লুটিনো রানিং
লটিনোর বাচ্চা ভাই পঁচিশশো টাকা।
মাত্র এক পিস, তাহলে এক হাজার টাকা
এক পিস পাঁচশো টাকা। আর বাকিগুলো সব তিনশো টাকা পার পিস।
পার পিস। সুন্দর লাভবার্ড পাখি দেখুন। আর সেই লুটিনো বাইটটা চাওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে ছয় মার্চ দুই হাজার পঁচিশ। আজকে হেমায়েতপুর পাখির হাট এবং হাঁস মুরগির হাট। তো হাঁস মুরগির হাটের কি অবস্থা এবং পাখির কবুতরের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেম কালারের একজোড়া পাখি, সুন্দর ক্লাসিক মিউটেশন। ভাই এটা কি মিউটেশন? এটা
এটা ক্লাসিক মিউটেশন।
এটা জোড়া কত যাচ্ছেন?
এটা জোড়া চাইতেছি আপনার আটশো পঞ্চাশ টাকা।
আর এখানে দুই কালারের দুইটা সুন্দর পেয়ার আছে, সেম কালারের পেয়ার একটা, এটা দুটোটাই সেম কালার। তো কোনটা কত ভাই?
এটা সেম সেম দুই জোড়ায় আটশো পঞ্চাশ করে। আর পাশে এক জোড়া, পাশে চারটা পাখি আছে, এগুলো পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর এখানে এগুলা?
এখানে আছে ইউলোপাইড আছে, গ্রিন ক্লাসিক আছে, লুটিনো আছে, এগুলো আটশো থেকে এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর পাইট গুলা?
পাইটগুলো এক হাজার টাকা জোড়া।
লুটিনো এক হাজারই,
লুটিনো আর ইউলোপাইড সেম কালার, এগুলো হচ্ছে এক হাজার টাকা জোড়া।
সব এক হাজার। আচ্ছা,
এগুলো হচ্ছে পার পিস আড়াইশো টাকা।
পার পিস আড়াইশো টাকা করে। আর এখানে এগুলো ভাই?
এগুলো হচ্ছে দুটো দুই জোড়া আছে, ওটা হচ্ছে আপনার পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই খাঁচাতে যেগুলো দেখতে পাচ্ছি আমরা,
এখানে আপনার হচ্ছে তিনশো থেকে ছয়শো টাকা পার পিস।
আচ্ছা এখানে ডায়মন্ড ডব একটা আছে দেখতে পাচ্ছি, নর্মাল।
ডায়মন্ড ডায়মন্ড আপনার রানিং পেয়ার, আজকে সকালে এটা বিডিং করছে।
আচ্ছা,
এই জোড়া চাইতেছি আমি বারোশো টাকা।
বারোশো টাকা যাচ্ছে। ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero nine one seven zero six five zero four one, location Savar থানা রোড।
আচ্ছা বন্ধুরা দেখুন, রানিং ব্রিডিং পেয়ার, এই যে মস্তি করতেছে, তো এটা কিন্তু কিছুদিনের মধ্যে ডিম পেড়ে দিবে। সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন। এই পেয়ারটাও যদি আপনারা নিতে চান, এই যে মস্তি করা পেয়ারটা, তাহলে আপনারা ওই যে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা এখানে একটা আমরা টিয়া পাখি দেখতে পাচ্ছি, সুন্দর একটা টিয়া পাখি। ভাই টিয়াটার বয়স কতদিন?
দুই বছর প্লাস, তিন বছর রানিং।
আচ্ছা, এটা কি জোড়া দিছিলেন না সিঙ্গেলে আছে?
ভাই এটির জোড়াই ছিল।
জোড়া ছিল। এটা কি টেম আছে মোটামুটি?
না, ট্যাম নেই ভাই, ট্যাম ছাড়া।
আচ্ছা, এটা ফোন নাম্বার আছে না আপনার?
Zero one seven nine five three nine five double zero three,
হ্যাঁ, location কোথায়?
Hemayetpur Savar.
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এখানে আমরা কিং কোয়েল দেখতে পাচ্ছি, সুন্দর কিং কোয়েল একটা। এটা কি জোড়া?
এটা জোড়া। হ্যাঁ,
জোড়াটা কত টাকা চাওয়া হচ্ছে?
জোড়াটা ভাই নিলে ছয়শো টাকা রাখা যাবে।
আচ্ছা, আর এখানে কিছু সংখ্যক বাজিগার দেখা যাচ্ছে, বাজিগার গুলো
বাজিগর জোড়া আটশো টাকা জোড়া রাখা যাবে।
প্রতি জোড়া না?
হ্যাঁ
আর কবুতরের বাচ্চা নাকি এগুলা?
হ্যাঁ, কবুতরের বাচ্চা রাখা যাবে এক হাজার টাকা। এই যে এই দুটা,
ওইটা কি কবুতর?
এই দুটা আপনার এই যে গিরিবাজের লগে ফ্যাট আর কি, লাল পাত্তির লগে।
আচ্ছা, লাল পাত্তি এক হাজার টাকা জোড়া।
আর ওই মাদিরা তিনশো টাকা একদম।
আচ্ছা, এটা নেওয়ার জন্য ফোন নাম্বার আছে না?
আছে।
দিয়ে দাও।
Phone number zero nine four double eight seven five one zero three.
আচ্ছা, লোকেশন কোথায়?
Location Hemayetpur.
আচ্ছা বন্ধুরা, এখানে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কোয়েল পাখি। এই কোয়েল পাখিগুলোর জোড়া হয়ে থাকে একশো টাকা করে। আর এখানে ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ান ঘুঘু। এই ঘুঘুগুলার জোড়া হয়ে থাকে প্রতি জোড়া আপনাদের ছয়শো টাকা সাতশো টাকা করে জোড়া হয়ে থাকে। বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি বাচ্চা এক জোড়া, সুন্দর এক জোড়া বাচ্চা। ভাই, বাচ্চাগুলোর বয়স কতদিন?
এটা ভাই বয়স হবে দুই সপ্তাহের মতো, দুই এক সপ্তাহের মতো।
দুই সপ্তাহের মতো। এটা এই যে বাবা মা সহকারে কিন্তু আছে। এই যে দেখুন বাচ্চা দুইটার বাবা মা সুন্দর। এটা ভাই জাতের নাম কি?
এটা ভাই আপনি বিউটি স্যার।
বিউটি রেসার না? এটা রানিং পেয়ার, সাথে এই যে বাচ্চা আছে, বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজ। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমরা ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভাই কিন্তু এটা শখ করে পালা, তো অবশ্যই ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ নেন, zero one double nine six one double four two four five.
হ্যাঁ,
এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
আচ্ছা, ভাইয়ের লোকেশন কোথায়?
সাভার থানা হেমায়েতপুর।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। বন্ধুরা, এখানে আমরা অনেক বড় একটা সেটআপ দেখতে পাচ্ছি। দেখেন এখানে আমার এখানে আছে লাভবার্ড আছে, ককাটেল আছে, তারপরে কোনর পাখি আছে, তো বিভিন্ন ধরনের আইটেম এখানে কিন্তু আছে। কোয়েল, কিং কোয়েল আছে। তো এখানে এটা একটা পাখি দেখতে পাচ্ছি। এটার পাখির নাম কি?
এটা গ্রিন চিক কনর,
আচ্ছা, এটা কি টেম করা নাকি এটা হাতে থাকে?
টেম করা। জি হ্যাঁ, বের করে দেখা যাবে, বের করে দেখানো যাবে, বাট এখন হার্নেস নাই তো আমি একটু ধরে দেখাচ্ছি।
বের করে দেখানো যাবে? দেখি একটু। বন্ধুরা, এটা কিন্তু টেম করা, হাতে হার্নেস নাই না?
না, হার্নেস নাই,
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা ফুল টেম বন্ধুরা। ওই যে পায়ে কিন্তু রিং লাগানোই আছে। তো এটা মোটামুটি দেখুন অনেক কোনো কামড় দিবে না, খুবই শান্তশিষ্ট একটা পাখি।
কামড় দিবে না, দেখছেন?
তো এটার দামটা কত টাকা চাওয়া হচ্ছে?
এটার দাম হচ্ছে ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। খুবই অল্প দামের মধ্যে কিন্তু এটা পাওয়া যাচ্ছে, চার হাজার টাকা। আর এখানে একটা কোনোরের পেয়ার দেখতে পাচ্ছি সুন্দর।
এটা পাইনাপেল কনর, এটা ডিম বাচ্চা করা আছে, এটার দাম হচ্ছে আট হাজার টাকা। রেড ফ্যাক্টর,
আচ্ছা, আর আর এখানে এটা
ওটা ছয় হাজার টাকা জোড়া।
লুটিনো না, রানিং পেয়ার?
লুটিনো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, যেটা হচ্ছে চার হাজার টাকা
আর এখানে গ্রেটা চার হাজার টাকা। এটাও কি রানিং ডিম বাচ্চা করা?
রানিং।
আর এখানে আচ্ছা, এখানে যাবার সাদা হোক কালো হোক যেটাই।
এটা মেল, এটা ফিমেল। যাওয়া পনেরোশো টাকা জোড়া ভাইয়া, যে কালার নিবে পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, কিং কোয়েল
কিং কোয়েল ভাই চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। আচ্ছা, এখানে লুটিনো লাভবার্ড।
ওই লাভবারটা আপনার চাচ্ছি সাড়ে চার হাজার, আলোচনার মাধ্যমে কিছু কম দেওয়া যাবে।
আচ্ছা, আর এখানে একটা পেয়ার দেখা যাচ্ছে।
গ্রে পেয়ার যেগুলো আছে সব চার হাজার, ডিম বাচ্চা করা।
এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু চার হাজার টাকা। এখানে দেখুন আহ চিনামন ঝর্ণা আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর এখানে বাজিগার গুলা
বাজিগার গুলো জোড়া এক হাজার টাকা ভাই, লুটিনো রেডাই, সব ডিম বাচ্চা করা আছে।
সব এক হাজার টাকা করে না? আর এখানে এটা
ওই পেয়ারটা সাড়ে তিন হাজার টাকা,
সাড়ে তিন হাজার টাকা। আর ফিন্স পাখি?
ফিন জোড়া এক হাজার।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five one four double zero three four nine, location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধুরা, এখানে কিছু সংখ্যক বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের বাজিগার পাখি। এখানে লাভ বার্ড পাখি আছে এক জোড়া দেখতে পাচ্ছেন। এই লাভ বার্ড পাখির জোড়াটা চার হাজার টাকা চাওয়া হচ্ছে। তারপরে এখানে সিঙ্গেল জাবা পাখি আছে, এগুলা পনেরোশো টাকা পার পিস চাওয়া হয়। বাজিগার পাখি এগুলা সাতশো থেকে আটশো টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। এখানে কিছু সংখ্যক বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন। এই বাজিগার পাখিগুলা ছয়শো টাকা জোড়া প্রতি জোড়া, কারণ এগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট। এখানে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি আমরা, সুন্দর ভালো মানের ককাটেল। এই ককাটেলের জোড়াটা চাওয়া হচ্ছে চার হাজার টাকা। এখানে এক জোড়া জিপি আছে, তারপরে সিঙ্গেল মিউটেশনের একটা বাজিগার আছে দেখতে পাচ্ছেন। জিপি গুলা পনেরোশো টাকা জোড়া।
সিঙ্গেল বাচ্চা এই যে এইটা নিতে পারো, এই যে এই যে এইটা এই যে এটা এটা মাথায় একটু
আর হচ্ছে নর্মাল মিউটেশনের এক জোড়া যে একটা লুটিনো পাখি আছে সেটা পাঁচশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে বাচ্চা সহকারে এখানে সেট আপ আছে বাচ্চা সহ।
এটা লটিনের বাচ্চা, লটিনের বাচ্চা।
ভাই বাচ্চা সহ পেয়ারটা কত?
হ্যাঁ, বাচ্চা সহ যা আছে কমপ্লিট।
বাচ্চা সহ পেয়ারটা কত?
লটিনের বাচ্চা ভাই পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। আর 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 কিছু নাই?
আর কোকাটেলটা আছে সাড়ে চার ভাই পেয়ার।
ককাটেলটা কত? সাড়ে চার।
আর এই জেপিটা আছে, জেপিটা জেপিটা পনেরোশো টাকা ভাইয়া।
আর জিপি? হ্যাঁ পনেরোশো টাকা। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double two nine zero eight double one four, Savar.
আচ্ছা, টেম পাখি কি ওইটা আপনারই নাকি? ওই যে হাতে তিনশো টাকা বিক্রি করে দিচ্ছেন টেম পাখি।
ওটা বিক্রি করলাম মাত্র তিনশো টাকা ভাই।
আচ্ছা, এখানে দেখুন হেমায়েতপুর হাটের মধ্যে খাদ্য পাওয়া যায়। এই যে দেখুন বস্তা ভরা খাদ্য আছে এখানে। তো কারো খাদ্য প্রয়োজন হলে অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে আসবেন, এসে খাদ্য কিনে নিয়ে যাবেন এনাদের থেকে। এনারা সাভারের কিন্তু লোক, তো অবশ্যই আপনারা খাদ্য এনার থেকে কিনবেন খাদ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে খাদ্য কি রকম বেচা কেনা হচ্ছে?
এই আলহামদুলিল্লাহ, রমজান মাসে ভাই সবাই তো জানেন রোজা রাখে, আর রোদের কারণে অনেকে আসতে পারে না, তো যার কারণে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ডেলিভারি কি দেন খাদ্য?
হ্যাঁ অবশ্যই
তো কেউ যদি বাসা থেকে ডেলিভারি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের নাম্বারে হোম ডেলিভারি দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি আছে
কবুতরের খাদ্যটা কত?
ভাই। এখন আমাদের কাছে আমি তো নিজে মিক্স করি, তার কারণে যার কারণে মিক্সটা ভালো হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই গম মিক্সটা রাখি হলো পঞ্চাশ টাকা কেজি, নিজে মিক্স করি। আর ফেন্সি কবুতরের জন্য ফেন্সি আছে সত্তর টাকা কেজি, নিজে মিক্স করি।
আচ্ছা আচ্ছা। আর
গুগর খাবার আছে, বাজিকারের ফাঁকে খাবার আছে, চীনা মিক্সার সাথে মিলেট সহ, ঠিক আছে, দেড়শো টাকা কেজি ওটা, দেড়শো।
আচ্ছা, ওই দেড়শো টাকা কেজি চীনা মিক্সার।
জি,
আচ্ছা, আর ঘুঘুর খাবার?
গুগর খাবার পঁচাত্তর টাকা কেজি রাখতেছে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine double eight zero two seven double four six, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাবেন।
আচ্ছা ঠিক আছে, হোম ডেলিভারি সহকারে এগুলো পাবেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। খাবারের আইটেমগুলো একটু আমরা দেখিয়ে দিই। এখানে এই যে দেখুন খাবারের আইটেমগুলো, এখানে মুরগির ফিট আছে। মুরগির ফিট কিন্তু দুই ধরনের আছে, তিন ধরনের আছে। কোয়েল পাখির ফিট সবটাই কিন্তু এখানে আছে। দেখুন সুন্দর কিন্তু খাবারের আইটেমগুলো। তো এগুলো কিন্তু ফ্রেশ খাবার, কারো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
বন্ধুরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, গোল্লা, গিরিবাজ। গোল্লা আছে নাকি এই জায়গায়?
আছে বাবা,
গোল্লা, গিরিবাজ, তারপরে রেসার, তারপরে সিরাজিও আছে না?
হ্যাঁ সেরাজি আছে
তো গোল্লার জোড়া আজকের বাজারে কত করে?
ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো।
আর মাক্সি রেসার গুলা
মাক্সি রেসার এক পিস পাঁচশো টাকা,
এক পিস, তাহলে এক হাজার টাকা করে জোড়া না? আর সিরাজিটা?
সেরাজি পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, আর গিরিবাজ কত করে আজকে?
গিরিবাজ ওই তো সাতশো আটশো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আছে নাকি? ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one double nine five six eight six one zero three.
হ্যাঁ, যদি কারো প্রয়োজন হয় যে কোনো ধরনের কবুতর, তাহলে আপনি ডেলিভারি দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে পাইতে পারবো, সমস্যা হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছেন, গোল্লা, গিরিবাজ কবুতর, তারপরে এখানে গিরিবাজ কবুতর অসংখ্য আছে দেখতে পাচ্ছেন, গোল্লা গিরিবাজ কবুতর। এখানে কবুতরের বাচ্চা আছে, তো কবুতরের বাচ্চার রেট আজকে সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত আজকে কবুতরের বাচ্চার রেট। আর এই কবুতরগুলো নর্মালি ছয়শো, সাতশো টাকা, আটশো টাকা এবং এক হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে কবুতরের প্রতি জোড়া। বন্ধুরা এখানে জোড়া দেখতে পাচ্ছেন, কবুতরের জোড়া, গোল্লা গিরিবাজ জোড়া। এরকম জোড়া কিনতে হলে সাতশো আটশো টাকা করে লাগে এখন কিনতে। আর এখানে কিছু কবুতর আছে দেখুন নর্মাল মিউটেশনের, এই কবুতর গুলো এখন ছয়শো সাতশো টাকা করে জোড়া হয়ে গেছে। এগুলো বেশ কয়েকদিন দুই মাস আগে কিন্তু এগুলো জোড়া তিনশো চারশো টাকা করে ছিল, এখন কিন্তু দাম বেড়ে এখন সাতশো আটশো টাকা জোড়া হয়েছে। বন্ধুরা এখানে কিছু সংখ্যক বাজিগার পাখি দেখতে পাচ্ছি, আবার ককাটেলও একটা আছে ভিতরে, ককাটেলটার দাম চাওয়া হচ্ছে দুই হাজার টাকা। আর বাজিগার পাখিগুলো প্রতি জোড়া ছয়শো সাতশো টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। এখানে কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর। এই কবুতরের জোড়াগুলো চাওয়া হচ্ছে রেসার, যে কবুতর মাক্সি রেসার, এই মাক্সি রেসারের জোড়া চাওয়া হচ্ছে ষোলোশো টাকা জোড়া। আর গিরিবাজের জোড়া এগুলা কিন্তু আটশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়া এখানে আছে। এখানে কবুতরের বাচ্চা আছে দেখুন, কবুতরের বাচ্চা, কবুতরের বাচ্চা কত?
তিনশো জোড়া।
তিনশো টাকা জোড়া না? বাসায় পালা?
জি, বাসায় পালা।
এক জোড়ায় নিয়ে আসছিলেন না আরো নিয়ে আসছিলেন?
আরো নিয়ে আসছিলাম,
বেচা হয়ে গেছে সব, এখন শুধু এক জোড়াই বাকি আছে, তিনশো টাকা করে জোড়া রমজান মাসে কবুতর দাম। তো এখানে দেখুন কবুতরের বাচ্চার ব্যবসায়ী আছে ইদ্রিস ভাই, তো তার কাছে আজকে কবুতরের দাম কেমন সেটা আমরা ভিডিওর মাধ্যমে জানবো। তার কাছে ওই রাজহাঁসের বাচ্চাও আছে, কোয়েল পাখিও আছে, তারপর কবুতরের বাচ্চা আছে, সবটাই আছে। অবশ্যই আমরা যোগাযোগ করব, এখন তার সাথে কথা বলবো। ভাই আজকে কবুতরের বাচ্চা কত করে?
ভাই কবুতর বাচ্চা অনলি তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া।
শুধু তিনশো টাকা জোড়া পাইকারি রেট।
রোজার মাসে সেল লেগেছি তিনশো টাকা জোড়া।
আচ্ছা, আর কোয়েল পাখি?
কোয়েল পাখি নব্বই টাকা জোড়া, চীনা তিনশো টাকা, রাজা আটশো টাকা।
আর চীনা হাঁস? রাজহাঁস আটশো টাকা জোড়া।
হ্যাঁ আটশো টাকা। রোজার মাসে যা নেবেন সব কম দাম আমার কাছে।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one seven three four two eight seven four six four.
হ্যাঁ,
রোজার মাসের জন্য ছাড় ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে বেচা কিনা কেমন রমজান মাসে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
উপরে কিছু কবুতর দেখতে পাচ্ছি, এগুলা কি জোড়া
জি ভাই, ওই কবুতরটি আমি আমার ফ্রেন্ডের জন্য নিয়ে নিছি এই বাজার থেকে।
কিনে নিছেন? আচ্ছা, কত করে কিনলেন আজকে?
প্রত্যেকটা কবুতরই পাঁচশো টাকা করে নিছি ভাইয়া।
পাঁচশো করে নিছেন।
জি ভাইয়া,
আচ্ছা, আর বিক্রির জন্য কোনগুলো? এগুলা এগুলা এই যে ম্যাকপাই, এটা কত?
বিক্রির জন্য এটি ভাইয়া। ম্যাকপাই জোড়াটা আপনার জন্য, আপনার চ্যানেলের জন্য বর্তমানে চারশো টাকা দিয়ে দিচ্ছি, একটাই মাদিগতটা।
শুধু ওই একটাই মাদি কইতো না, মাত্র চারশো টাকা
জি জি, আর বাকিগুলো সব তিনশো টাকা পার পিস।
পার পিস, তিনশো টাকা করে।
আমি আজকে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা। আর এখানে লক্ষা কবুতর
জি, লক্ষা জোড়াটা বারোশো টাকা, আপনার জন্য একশো টাকা আমি চ্যানেলের জন্য ছাড় দিতে পারবো, এগারোশো টাকা। পিওর জোড়া একদম পারফেক্ট, ডিম বাচ্চা রানিং।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আর কাজগির সাথে চুনা জোড়াটা ছয়শো টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র ছয়শো টাকা না?
হ্যাঁ, মাত্র zero one eight one zero one eight one eight nine six four two four three, Keraniganj.
ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই। হ্যাঁ, location কোথায় ভাই? আচ্ছা, ডেলিভারি হবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ডেলিভারি হবে ঢাকার ঢাকার ভিতরে।
ঠিক আছে, ধন্যবাদ।
জি, জয় জাগাল্লাহ।
বন্ধুরা এখানে ককাটেলের বেবি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ককাটেলের বেবি। ভি পাইড আছে, তারপরে হচ্ছে এমনি একটা লুটিনো পাইড আছে। তো এই ভি পাইডটা চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা, আর হচ্ছে আহ এমনি পাইডটা যেটা লুটিনো পাইড, সেই লুটিনো পাইডটা চাওয়া হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। তো এই হচ্ছে বেবির দাম, ওগুলো টেম সাইজ বেবি। আর এখানে দেখুন বাজিগার পাখি আছে, হিউজ পরিমাণ বাজিগার পাখি। তো এই বাজিগার পাখিগুলা মোটামুটি সবগুলাই অ্যাডাল্ট পাখি। এখানে বিভিন্ন ধরনের ইঁদুর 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 দূর মারছে। এখানে যেই বাচ্চাগুলো, যেই পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে ছয়শো টাকা থেকে জোড়া শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এখানে ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ডায়মন্ড ঘুঘু আছে এখানে, ভালো মানের। দেখুন এই ডায়মন্ড ঘুঘু গুলা চাওয়া হচ্ছে প্রতি জোড়া পনেরোশো টাকা করে। এখানে দেখুন লাভবার্ড পাখি আছে, সুন্দর লাভবার্ড পাখি দেখুন, আর রানিং লাভবার্ড পাখি সবটাই। এখানে বিভিন্ন মিউটেশনের লাভবার্ড পাখি আছে। এই লাভবার্ড পাখি এখানে চার হাজার টাকা জোড়া শুরু করে এখানে সাত হাজার টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে লাভবার্ড। এখানে দেখুন বাজিগার পাখি আছে, অসংখ্য বাজিগার পাখি। এই বাজিগার পাখিগুলা এগুলা রেইনবো মিউটেশন আছে। এইখানকার যে বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, এইগুলা আটশো টাকা জোড়া শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এখানে দেখুন ককাটেল পাখি আছে, সুন্দর সুন্দর ভালো মানের ককাটেল। এই ককাটেল পাখিগুলা প্রতি জোড়া চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকের পাখির ভিডিও। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা এই যে ফুরকান ভাই কিন্তু সে পাখিকে খাবার দিচ্ছে, তো তার ফোন নাম্বারটা আমরা দিয়ে দিব। এখানে যে পাখিগুলো আছে এগুলো নেওয়ার জন্য ফুরকান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। তো ফুরকান ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। ফুরকান ভাই আপনার নাম্বারটা দেন।
Zero one nine one zero four five four zero five six, location Savar Hemayetpur. Delivery দেওয়া সম্ভব।
তো বন্ধুরা যাদের প্রয়োজন অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে ডেলিভারি যার নেওয়ার প্রয়োজন হবে ডেলিভারি নেবেন, তো তার সাথে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে কিছু সংখ্যক মুরগি দেখতে পাচ্ছি বাচ্চা সহকারে। এগুলো কি বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজ?
হ্যাঁ ফ্যামিলি। হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কয়টা বাচ্চা আছে?
এটার ভিতরে আছে পাঁচটা, এটা তো আছে পাঁচটা। এটা
এই এই মুরগিটা কত? এটা
এটা নিলে একদম আঠারোশো টাকা রাখা যাবে।
একদম আঠারোশো।
হ্যাঁ, মুরগির সাইজ দেখছেন, বিগ সাইজ।
হ্যাঁ, বিগ সাইজ দেখা যাচ্ছে, রানিং মুরগি। আর এখানকার এটা,
এটা ভাই নিলে একদম ভাই দুই হাজার টাকা রাখা যাবে।
এটারও পাঁচটা বাচ্চা না?
হ্যাঁ, পাঁচটা হচ্ছে।
Big size. খাঁচা কি এটা বানানো খাঁচা নাকি?
হ্যাঁ, বানানো কাঁচা।
খাঁচাও বিক্রি হবে নাকি?
কাঁচা নিলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। অনেক মোটা রড, টিয়া পালার।
এটা টিয়া, এটাতে আমি বইতে পারবো ভাই আপনার।
আচ্ছা আচ্ছা, এটাতে বসাও যাবে বন্ধুরা, এই যে দেখুন, বসলেও কিছু হবে না, অনেক হার্ডি।
এটা আপনি কি আপনার মতন দশ জন বইতে পারবো, আপনার তো পাঁচজন বলে।
আর এখানকার মুরগিটা
এখানকার মুরগির একদম সাতশো টাকা।
একদম, তো এটার জন্য ফোন নাম্বার দিয়ে দাও।
Phone number zero nine four double eight seven five one zero three.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
খরগোশ আছে জোড়া আটশো টাকা একদম
খরগোশের জোড়া দেখুন বন্ধুরা, আটশো টাকা করে একদম।
রানিং জোড়া।
তো রানিং জোড়া, কেউ নিলে। কয় জোড়া আছে এখানে?
এখানে আছে দুই জোড়া।
আচ্ছা, দুইটাই জোড়া পেয়ার পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেউ নিলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকলো, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।